দেখছেন টিভি নাইন বাংলায় রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে ডট দুটো, আর দুটো মানেই দুপুরের বিতর্ক। হাই, আমি শুভজিৎ মিত্র। আমি বর্তমানে একটি প্রথম সারির বাংলা টেলিভিশনে আছি সংবাদ মাধ্যমে অ্যাঙ্কার হিসেবে। যারা এই মুহূর্তে ভিডিও দেখছো তারা অনেকেই হয়তো অ্যাঙ্কার হতে চাও, রিপোর্টার হতে চাও, জার্নালিস্ট হতে চাও, কিন্তু ভেবে উঠতে পারছো না কিভাবে এগোবে। দেখো, আমি এই ভিডিওতে আমার কিছু অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। একটা সময় আমারও ছিল, আমি কিভাবে এগোবো বুঝে উঠতে পারছিলাম না। তারপরে পৌঁছে যাই আইসিটিএম এ। হ্যাঁ, আইসিটিএম। সেই আইসিটিএম এ গিয়ে প্রথম ক্যামেরা ফেস করি, জানতে পারি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিভাবে কথা বলতে হয়, টেলিপ্রম্পটার সেটা কি, কিভাবে সেটাকে ব্যবহার করতে হয়, পুরোটাই জানতে পারি আইসিটিএম এ গিয়ে। এখানে যারা আমার ফ্যাকাল্টি ছিলেন প্রত্যেকেই খুব যত্ন সহকারে আমাকে শিখিয়েছিলেন ক্যামেরার সামনে কিভাবে সাবলীলভাবে কথা বলতে হয়, কোথায় থামতে হয়, কোথায় জোর দিতে হয়, পুরোটাই শেখা। তারপর সেখান থেকে একটি সংবাদ মাধ্যমে যাওয়া, তারপর ধাপে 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 বর্তমানে যে চ্যানেলে আমি আছি সেখানে এসে পৌঁছবো। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিও দেখছো, মনের মধ্যে আর কোনো রকম প্রশ্ন রেখো না, সংশয় রেখো না, মাঠে নেমে পড়ো, সাফল্য আসবেই, আসতে বাধ্য। ভালো থেকো প্রত্যেকে।